বন্ধুরা, কি হবে যদি একসাথে এক হাজারটা ফুচকাকে ভাজা হয়? তাহলে ফুচকাগুলো কেমনভাবে তৈরি হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা কড়াই নিয়ে এর মধ্যে তেলকে ঢেলে গরম করার কাজ শুরু করা হলো। তারপর এক হাজারটা ফুচকাকে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর এক হাজারটা ফুচকাকে গরম তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো। আর তখন একসাথে এতগুলো ফুচকা ভাজার ফলে ফুচকাগুলো কেমনভাবে তৈরি হচ্ছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি পনেরোশো পেরেকের উপর একজন মানুষকে রেখে দেওয়া হয়? তাহলে মানুষটার কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে পনেরোশো পেরেককে নেওয়া হলো, আর তারপর একটা কাঠবোর্ডকে নেওয়া হলো। তারপর কাঠবোর্ডের মধ্যে পনেরোশো পেরেককে লাগিয়ে দেওয়া হলো। আর তারপর যখন পনেরোশো পেরেকের উপর একজন মানুষ শুয়ে পড়লো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন এতগুলো পেরেকের উপর শোয়ার পরেও মানুষটার কোনো ক্ষতি হয়নি, আর সেটি তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি জলভর্তি বোতলের মধ্যে লিকুইড নাইট্রোজেনকে ঢেলে বোতলটাকে উল্টা করে দেওয়া হয়? তাহলে জলভর্তি বোতলটার কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা জলভর্তি বোতলকে নেওয়া হলো, আর তারপর লিকুইড নাইট্রোজেনকে নিয়ে জলভর্তি বোতলের মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর যখন জলভর্তি বোতলটাকে উল্টা করা হলো তখন বোতলটা রকেটের মতো করে উড়ে চলে যায়, আর সেটি তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।